বুঝতে পারছেন না এটা বলার দরকার নাই আমরা এটা তখন অনেক সময় বলতে ফ্যাসিনেশন শব্দ দ্বারা বলতে ভয় পেয়েছি আমরা কিন্তু দোয়া তুলসী নই কেউ বুঝতে পারছেন না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো কই তাকে তো গ্রেফতার করেনি তিনি তো জমি বেচা বিক্রি করতেছেন এর মধ্যে এদিকে কি করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেফতার করতে পারেনি তো জামাত নেতাদের সাথে বৈশাখ কিন্তু এই সাংবাদিক যে নেতাদের নামে এ ক্রডিশন কার্ড বাতিল করছে এগুলা তো মস্করা মানে যাদের জেলে যাওয়া উচিত জামানদার সোরাব হাসান প্রথম আলোতে কাজ করে তার সাথে মঞ্জুরুল হাসান বুলবুল ছিলেন কথাবার্তা তো একদম অমৃত সেবি মৃত সঞ্জীবনী খেয়ে আশ্চর্যরকম মনে হয় এত বিনয়ই তো সেই বিনয়ই তো জামানদারদের সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয় তবুও বলছি আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন বা ইকবাল সোবান চৌধুরী তো এদের কাউকে তো করে নাই তো বর্তমান সরকার ভালো মামলা দিচ্ছে এগুলো তো কোনো মামলা টিকবে না আইনের দৃষ্টিতে টিকবে না এবং বরঞ্চ এইটা আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্র ছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে সরকার এসছে যা আমরা একটা ষড়যন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আমি কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র থেকে এই ষড়যন্ত্র মিথ্যা মামলা দেওয়া আমার আমার মনে হয় যে প্রফেসর সলিমুল্লাহ খান যেটি বলছেন সেটি আমরা আসলে সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং এই রকম একটি বিচার হওয়া উচিত সেটি আসলে আসলে ঢালাও মামলার ক্ষেত্রে না মনে মনে হয় অনেকে যে বলি আমাকে বলে দক্ষিণ আফ্রিকা যেটা হয়েছিল ট্রুথ আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না কথায় কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলের শ্রদ্ধে অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তার কোন বিচার না করেন বুদ্ধিজীবীরা পাকিস্তান আমলে অন্যায় করেছে সেই বিচারটা যদি সত্তর দশকে হয়ে যেত তাহলে পরবর্তীকালে নাটক আমাদের ক লাগতো না পরবর্তীকালে আমরা অনেক কলাবো বিচারের দাবি তুলেছিলেন নব বিশ বছর পরে বেগম জাহানারাই ইমাম তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছিল দেখেন কিন্তু তার দাবিটা তখনই গ্রাহ্য হলে যে সে পরবর্তীকালে অনেকগুলি নাটক হতো না হ্যাপাগতের নাটক শাহবাগের নাটক এখন যে শাহবাগ হয়ে যায় তখন তা এটা পচা কাটা পায়ের মতো আমি বলছি এখনো যদি এই দফায় যদি এরা নিজেরা নিজেদেরকে ক্লিন করে আসে চীনে যেমন ছিল কনফেশন করিতে হয় যে আমি এটা ভুলরা করেছিলাম ভাই আমি করব না আমি শুনেছি আওয়ামী লীগের কোন এক নেতা মানে প্রথম শ্রেণীর নেতাদের একজন বলে কি আওয়ামী লীগ জনগণের কাছে মাপ চাইতে প্রস্তুত কিন্তু মাপ তো তাদের নেত্রী চাইতেছে না মানে চাইলেও আমাদের খুনের অপরাধের মার মার্জনা হয় না যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফৌজদারি কাতে হবে কিন্তু রাজনৈতিকভাবে আমি মনে করি আওয়ামী লীগ তার বৈধতা নৈতিক বৈধতা হারিয়েছে আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছে সবই বৃথা যাবে

এই যে আওয়ামী লীগের দ্বিতীয় মৃত্যুর আগে এই প্রথম গান গিয়েছিলেন ছিলেন হাসিনা আহ স্যার আপনি যেটা বলছেন যে আমি মানে সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক বা সংস্কৃতি কর্মী যারা সরাসরি হত্যা বা ফৌজরে সাথে যুক্ত নন তারা যদি আসলে প্রকাশ্যে মাপ চাওয়ার মতো নিজেদেরকে ক্লিয়ার করে জায়গায় আসেন সেটা কি স্যার সমাজের বা রাষ্ট্রের ব্যবস্থা করা উচিত নিজের নিজেরা করবে কেমনি করবে স্যার এটা যদি কেউ এটা আমি জানি না আমি তো তাদের একজন আমি বলছি যে মানুষ যেটা আশা করে যে মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে এসে যেন ক্ষমা চায় আমি যে বাংলাদেশের জনগণের ঐতিহাসিক রেকর্ড হচ্ছে বাংলাদেশের জনগণ প্রতিশোধ পরায়ণ নন শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আছে তার মধ্যে একটা হচ্ছে তিনি ছিলেন ভয়ানক প্রতিশোধ পরায়ণ আল্লাহ মালুম সত্য কোনটা আমি জানি না তবে আমার মনে হয় বাংলাদেশের জনগণ শেখ হাসিনার মতো প্রতিশোধ পরায়ণ নন শেখ হাসিনার প্রধান সমস্যা হচ্ছে তিনি লেখাপড়া জানতেন না আমি দুঃখের সাথে বলছি মানে তিনি ছিলেন এটা প্রমাণ কি তিনি খালেদা জিয়া ম্যাট্রিক পাস করেছে কি করে না এই কথাটা এতবার বলতেন যে তিনি কিভাবে পরীক্ষা পাশ করেছেন সেই পরীক্ষা থেকে তাকে জিজ্ঞাসা করে নাই মানে তিনি যেভাবে কথা বলতেন তাতে তার মধ্যে কোন প্রজ্ঞা আছে এটা মনে হতো না এটা অ্যাবসলিউটলি বলছি এটা অ্যাবসলিউটলি রাইট স্যার কিন্তু তার আশেপাশে যারা ছিলেন বড় বড় সার্টিফিকেট দাঁড়ি কে আরো কারো পিএইচডিও আছে দুটো একটা দেড়টা তারাও তো স্যার একই মানে তাকেই মনে করতেন মানে মানে আমি জানি না মানে তাহলে ওইটা কেমনে হলো তারা তো স্যার একটু পড়ালেখা জানতেন শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী এরা কি এখন ধরুন আমার তাদের কথা বাদ দে আমার যে বন্ধুরা বলছেন বাংলাদেশে আমরা কি কারো প্রজা আমাকে প্রজাতন্ত্র বলা হয় কেন প্রজাত কথাটা হচ্ছে ইংরেজি পাবলিক কথাটার অনুবাদ রিপাবলিক মানে হচ্ছে থিং অব দি পাবলিক মানে বলে জনগণের মাল আক্ষরিক রি মানে হচ্ছে লেটিন কথা রেসের এর সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে আর তো এখন সেইটা আমাদের বন্ধুরা যারা শিক্ষিত একটা পত্রিকার সম্পাদক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অবসরপ্রাপ্ত অধ্যাপক তারা যদি এটা বোঝে না তাহলে আপনি শেখ হাসিনা চারপাশে যারা ছিলেন তাদেরকে কি অভিযোগ করবেন না ঠিকই আছে এই তো আমাদের গরিব দেশের অধ্যাপকরাও দ্বিতীয় শ্রেণীর অধ্যাপক প্রথম আলোর ডেলি সম্পর্কে যদি একটু বলতেন যে তাদের আচ্ছা না আচ্ছা আমি বলি প্রথম আলোর আপনি এক সময় কাজ করেছেন প্রথম আলোতে আমি কিছুদিন লিখেছি কিন্তু গত 16 বছরে প্রথম আলো আমার কোনো লেখা ছাপায় নাই কিন্তু আমি প্রতিশোধ পরায়ণ নই এই প্রথম প্রথম আলো এই 1900 না 1900 না কত 2008 আমার শেষ লেখা ছেপেছিল 16 বছর পর এই 2024 এ আমার একটা ইন্টারভিউ তারা প্রকাশ করেছে আমার কোনো খবরই ছাপতো না কিন্তু তারপরেও আমি মনে করি প্রথম আলো হচ্ছে আমাদের দেশের যত পত্রিকা আছে একটি ইনস্টিটিউশন হয়ে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে যারা আক্রমণ করছে এটা আমি সমর্থন করি না কারণ আমরা সমালোচনা করব পত্রিকাকে পত্রিকা কারা সমালোচনা করবো সেই যে সমস্ত ভুল করেছে সে তো নিজে আত্মসমর্পণ করে বলেছে সেগুলো তারা গত সামরিক সরকারের সময় দুই নেত্রীকে সরে যেতেই হবে ইত্যাদি লিখেছিলেন পরে তিনি তার বলো উপলব্ধি করেছেন এখনো প্রথম আলো একদম মিຂাদ আমি এটা বলছি না তার মধ্যে অনেক খাদ আছে কিন্তু একটা পত্রিকাকে মানে আক্রমণ করার জন্য তার সামনে গিয়ে গরু জবাই করতে হবে এটা আমার মনে হয় অতি পন্তা নয় এক গরু জিনিসটা একটা ঐতিহাসিক প্রতীকী চরিত্র আছে উপমহাদেশে ভারতে কোন মানুষ গরু কুরবানি করলে অথবা গরুর মাংস ট্রেনে পাওয়া গেলে তাকে পিটিয়ে মারা হচ্ছে এই কাহিনী হলো খবর হয় নাই এই সাম্প্রদায়িকতা উস্কানি দেওয়ার মতো একটা প্রতীকী ঘটনা কেন আমরা ঢাকায় ঘটাবো যারা এই পরামর্শ দিচ্ছেন তারা কি খুব বিবেচনা শক্তির পরিচয় দিচ্ছেন কিন্তু ঢাকায় তো স্যার গরু জবাই করাটা সাম্প্রদায়িক উস্কানি না কারণ আমরা নো নো এখানে নয় সেটা নয় অর্থাৎ প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতীয় দালাল ও এটা বুঝলেন ডেইলি স্টার কে স্টার বলা যায় সুতরাং ভারতীয় দালালদের বিরুদ্ধে গিয়ে আমি গরু জবাই করি আচ্ছা তাহলে প্রতীকে যে আপদ করব শব্দগুলোর মধ্যে তো একটা প্রতীকে তাৎপর্য আছে এটা যারা প্ল্যান করেছেন তারা কিন্তু এটা ভুল চিন্তাই করেছেন না কিন্তু স্যার অনেকে আবার যে প্রথম আলো সম্পাদক বা ডেইলি স্টার সম্পাদক আপনি ঠিকই বলেছেন স্যার 2008 সালে পর থেকে আপনার লেখা ছাপে না আরো অনেকের লেখা ছাপে না তাদের সাথে কোন রকম মানে সেটি সেই প্রসঙ্গে স্যার না যায় কিন্তু ঘটনা হচ্ছে যে প্রথম আলো বা ডেইলি স্টার খুব উইটি হিসাবে নিতে পারত কিনা আরেকটা গরু দিতে পারত কিনা যে এটিও জব করে না আমার মনে হয় সে অতটা টুইটের অবকাশ তাদের নাই আমি আমার কথাটা বললাম একটা কথা জন্য প্রথম আলোকে সাপোর্ট করার জন্য তার পক্ষে গিয়ে দাঁড়িয়ে একটা শ্লোকান দেওয়ার মতো আমার মেজাজ নাই কিন্তু একই সাথে আমি বলবো কি যেহেতু আমার সাথে প্রথম আলো ভালো ব্যবহার করেনি লেখক হিসেবে আমাকে সমাজ থেকে একেবারে প্রথম আলো মুছে দিতে চেয়েছিল যদি আপনাদের এই টিভি টক শো আর এই ইউটিউব না হতো আমি হয়তো বাংলাদেশের থেকে চলেই যেতাম মানসিকভাবে চলে গেছিলাম তবু আমি মনে করি যে এই প্রতিশোধাত্মক ব্যবহার সঠিক নয় আমাদের জাতীয় কল্যাণ প্রথম আলোতে আমি দেখেছি আচ্ছা তারা আনন্দবাজারের বিরুদ্ধে তার কিছু বলেছে আনন্দবাজার যে খবর প্রকাশ করেছে তসলিমান বলেছে বাংলাদেশে হিন্দুদের প্রত্যাচার করা হচ্ছে লিখেছে আনন্দবাজারে প্রকাশিত হয়েছে বাংলাদেশ হিন্দুদের প্রত্যাচার করা হচ্ছে এই ধরনের সাংবাদিকরা যে আনন্দবাজার করে প্রথম আলো প্রধান ত্রুটি হচ্ছে সে আনন্দবাজারকে নকল করে আপনারা প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলন করছেন আনন্দবাজার বিরুদ্ধে করে না কেন আমাদের যে বন্ধুরা প্রথম আলোর বিরুদ্ধে মানে আপনার সোশ্যাল মিডিয়া গরম করছেন আমি তো আনন্দবাজার বিরুদ্ধে একটা কথা বলতে তাদের দেখি না আনন্দবাজার তো স্যার আওতার বাইরে বিদেশি স্যার এটা কেমন নো নো আওতার বিরুদ্ধে টাইমস বাইরে এটা বলে এখন তখন বলে আপনার গ্লোবালাইজেশন আর এখন আপনি কিছু বলবেন না এই যে ফেক নিউজ মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন এইটা ভারতীয় শুধুমাত্র রিপাবলিক টিভি করছে না আনন্দবাজার তো করছে করছে অনেকটা সফিস্টিকেটেড আধুনিক পদ্ধতিতে আপনার এটা আওতার বাইরে বলবেন আমি তো আপনার মধ্যে বায়াসটা আমি আশা করি নাই ভাই না স্যার আমি প্রশ্নটা অন্যভাবে করতে চাই স্যার আমি রিপাবলিক টিভির কথা যখন আপনি বললেন রিপাবলিক টিভিতে যখনই যা কিছু প্রচারিত হয় এটা দেখেই বুঝা যায় এটা এক্সাজারেটেড কেউ কোনো দিন এমনকি ভারতীয় লোক যেন রিপাবলিক টিভিকে কখনোই মানে খুব সিরিয়াস হিসাবে নেয় না আমরা কেন ভারতীয় মিডিয়াকে এত সিরিয়াস ভাবে নিব বা আচ্ছা ভারতের হিন্দুস্তান টাইমস অথবা দি হিন্দু এইগুলি তো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পত্রিকা তাই নয় কি রাইট তো দি হিন্দুতে কি খবর নিয়েছিল আমাকে তো তিন দিন হিন্দুতে চিফ অ্যাডভাইজার বানিয়ে রেখেছিল পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত ডক্টরের বিভিন্ন পত্রিকা অন্যান্য হিন্দি ভাষায় ভাষায় উড়িয়া ভাষায় ছাপা হয়েছে যা হোক আমার বক্তব্য হচ্ছে কি প্রথম আলোকে ডিফেন্ড নয় আমি মনে করি সাংবাদিকতার উপর আক্রমণ করা আমাদের জন্য লাভজনক হবে সাংবাদিকতার সমালোচনা করতে হবে সাংবাদিকতা দিয়ে ওকে মিথ্যা খবরের সমালোচনা করতে হবে সত্য খবর দিয়ে আমি আমি বই ব্যান করার পক্ষে নয় পত্রিকা এই যে প্রথম আলো ব্যান করতেবে যারা বলছে এগুলো কি উগ্রতা এটা সঠিক হবে না ওকে আমি জাতির সাথে বলছি প্রথম আলোর সাথে নয় স্যার ওই প্রসঙ্গটা যখন আসলোই মানে আপনি হিন্দুর দা হিন্দুর একটা আর্টিকেলের কথা বললেন যে অনেকেই দেখা গেছে যে অনেকের চাওয়া ছিল যে আপনি আপনি সরকারে থাকবেন অন্তর্বর্তীকালীন সরকারে আপনার নেতৃত্বে শিক্ষা সংস্কার হোক সরকারের নিয়োগ প্রক্রিয়া সংস্কার হোক পিএসসি সংস্কার হোক বিশ্ববিদ্যালয় সংস্কার হোক আসলে যতগুলি সংস্কারের ব্যাপারে আপনার কথা যতজন শুনেছে তারা সবাই চেয়েছিল যে এইগুলির ব্যাপারে আপনার একটা প্রকাশ্য অংশগ্রহণ থাকুক এটি কি মানে এটি নিয়ে আপনি কিছু বলবেন কিনা খুব জানতে চাচ্ছে বলে আমি দেখছিলাম যে লোকে কি বলে লোকের মধ্যে একটা বড় অংশটি বলছে যে আপনাকে আসলে সরকারে দেখা গেল না কেন নিলেন না কেন থাকলেন না কেন এরকম একটা প্রশ্ন আচ্ছা এখনকার যে সরকার এটা হচ্ছে আপতকালীন সরকার আমরা অন্তর্বর্তীকালীন বলি আর কি তাই না প্রধান ব্যক্তি হচ্ছেন ডক্টর এই আহ জানাচ্ছে তারা হয়তো ভাবতেছে আয়ত্তের বাইরে কারণ বাজারে আমি বলছি আর কি এখন ডক্টর এতগুলি পুরস্কার পেয়েছেন আন্তর্জাতিক ভাবে শুধু নোবেল পুরস্কার তো নয় তিনি ম্যাক্সিস পুরস্কার থেকে শুরু করে আমেরিকান কংগ্রেসের গোল্ড মেডেল প্রেসিডেন্ট মেডেল স্টার পুরস্কারের তালিকা করতে গেলে এক জীবন পার হয়ে যাবে রাইট সেই যে আন্তর্জাতিক খ্যাতির সম্মনা একটা লোক এই শূন্যস্থান পূরণ করেছেন এখন তিনি যখন প্রধান উপদেষ্টা আমাদের যেটা আপনি জানেন প্রধানমন্ত্রী যেমন তার মন্ত্রীদের নির্বাচন করেন তিনি তার উপদেষ্টাদের নির্বাচন করেন এটা তার এক্তিয়ার তাই না তো এখন কথা হচ্ছে জাতির সেবা করার জন্য তিনি যাদেরকে যোগ্য মনে করছেন তাদের নিয়েছেন তাতে আমাদের আপত্তি করার কিছু থাকতে পারে না এজ অব রাইট মানুষ কত কিছু আশা করতে পারে সেটা বড় ব্যাপার নয় তবে জাতির সেবা করার পর এই যে আপনি ডয়সে বেলে আপনি ছিলেন ইন্ডিপেন্ডেন্ট টিভিতে তার আগের কথা বাদ দিলাম প্রথম আলোতে কাজ করেছেন সরকারি চাকরি ছেড়েছেন আপনি এখন আপনি দিকে নিউ ইয়র্কের ঠিকানা একটা প্রাইভেট পত্রিকায় গিয়ে কাজ করছেন আমিও সেরকম নানা জায়গা থেকে দেশের সেবা করার যে সুযোগ আছে সেটা আমি ব্যবহার করব। মানে আমি যে জাতীয় সমাজ যেটাকে অনুবাদ করতে না পারে আমাদের বাঙালিরা মানে এটাকে সুশীল সমাজ বলে আমাদের শিক্ষা দীক্ষার যে কত অন্যায় অবনয়ন হয়েছে তার একটা হচ্ছে অনুবাদ করতে পারে না পলিটিক্যালি কোনো অনুবাদ করতে পারে না করে রাজনৈতিক অর্থনীতি তাতে বোঝা যায় সেই নিজে যে আসলে দেউলিয়া এটাই প্রমাণ করে বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজ প্রায় দেউলিয়া কারণ সবাই দিকে অনুবাদ করে সিটি হচ্ছে প্রজাতন্ত্র আমি তিনটা শব্দ সস্তার তিন অবস্থা বলে না আমাদের সুশীল সমাজ রাজনৈতিক অর্থনীতি এবং নাগরিক তন্ত্র আমাদের এক বন্ধু বলে এটার নাম সর্বজনতন্ত্র কারণ সর্বজন শব্দটা তার প্রিয় তা আমি বলছি এই অবস্থায় কথা বলা খুব মুশকিল আমার কাজ হলো একজন নাগরিক হিসেবে আপনি উপদেশটা হলেন কি হলেন না বড় ব্যাপার নয় আপনি